হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে তো শনিবার আর এখন বাজে সকাল আটটা। দেখো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে, গা টা ধোয়া হয়ে গেছে। তো এখন তো শুধু চা খাবো, তারপর ছেলেকে খাওয়াবো, খাইয়ে রান্না করবো। তো দেখো চা খাচ্ছি। দেখো দেখো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো দেখো মা পুজো করছে, মা পুজোয় বসেছে। দেখো দেখো মা ধূপ জ্বালছে, পুজো করছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো দেখো সব ঠাকুরকে মা পুজো করছে, আমাদের প্রচুর ঠাকুর। দেখেন এই দেখো মা একটু দেখুন। দেখো আমি বাজার করে নিয়ে এসেছি। তো কি কি বাজার করে নিয়ে এসেছি একটু দেখো, এখানে সাজিয়ে রেখেছি। দেখো পালং শাক, এটা টমেটো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তরুলি, ওটা বেগুন, কুমড়ো, শসা, ফুলকপি, লঙ্কা, বাঁধাকপি। মা রান্না করছে। তো তখন তো তোমাদের বাজার দেখালাম, তারপর মা রান্নায় বসেছে। দেখো কি কি রান্না করছে। দেখো মা কি কি রান্না করছেন বলুন।
এই বেগুন ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পালং শাকের তরকারি, তারপরে হ্যাঁ ডাল, ভাত, মাছের ঝাল
ডাল, মাছের ঝাল। তো দেখছো নিশ্চয়ই সবে বেগুন ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ হয়েছে, দেখতে পাচ্ছ।
সবই তো।
দেখো এই দেখো, আর এই দেখো শাশুড়ি মাকে দেখো, মা একটু মুখটা দেখান।
ওই লাস্টে ভাত হবে, লাস্টে ভাত হবে, লাস্টে লাস্টে
এই তো এটা আমার শাশুড়ি মা। আর এই যে রান্না করছে, এটা বেগুন ভাজা হয়েছে, মানে ভাজাটা হয়েছে, এবারে কড়ায় তরকারিটা হচ্ছে।
ওদের মাছের ঝাল হবে বাচ্চাগুলো।
এবারে মায়ের নিরামিষ হয়, মা প্রত্যেক শনিবার নিরামিষ খায়, মায়ের জন্য নিরামিষ, সেই জন্য মাছের ঝালটা লাস্টে হবে, আর আগে তো তরকারিগুলো হয়ে যাচ্ছে।
ভাত।
ঠিক আছে, দেখো রান্না হচ্ছে। তো তোমাদের একবারে খাবার সঙ্গে দেখা হবে, যখন খাবো তখন তোমাদের সাথে দেখা হবে। এখনের মতো। এই দেখো এটা আমার নীল, এর নাম কি জানো?
মেয়ে করবে মা, মেয়ে করবে
নীল। হাই বলে দাও একবার। কি? হ্যাঁ
ও এত
চালিয়ে।
আচ্ছা একবার বলে দাও হাই।
সুন্দর, এত সুন্দর এ করেছে না তোর তোর মা এখন ওতে রয়ে
না জিব্বার করে না, জিব্বার করে না,
হাই
গেছে কততে।
বলো হাই।
হাই হাই বন্ধুরা, তোমরা আমি কেমন আছো?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো।
নিশ্চয়ই ভালো আছো।
বলো আমিও ভালো আছি। মুখটা এখানে করো।
আমিও ভালো আছি।
হুম, তোমরা ভালো আছো তো?
তোমরা ভালো আছো তো?
দেখতে পাচ্ছ এইটা আমার ছোট ছেলে। মুখটা সুন্দর করে থাকো, মুখটা তোমাকে সবাই দেখছে।
দেখো এইটা আমাদের মানে পিছনে যাওয়ার রাস্তা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখছো।
বাবাই
আর দেখো চলো তোমাদের একটা জিনিস দেখাবো আজকে। এখানে যত আমার শাশুড়ি গাছপালা বসায়, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনটা প্রচুর গাছ।
এখানে দাগ, এখানে আবার এখান দিয়ে আবার জল পড়ে,
এটা হচ্ছে কি গাছ বলে এটা, এই পাতার রস করে বাচ্চাদের খাওয়ায়।
জল পড়ে,
তারপরে যাবতীয় আম গাছ, তারপরে বাহারে গাছ, যত যত কিছু বাহারে গাছ দেখো।
পাতা।
আর তোমাদের আর একটা জিনিস দেখানোর জন্য আমি পিছনে এলাম,
এইটা একটা বিল্ডিং গাছ,
মানে এটা আমার বাড়ির পিছন, মানে এটা আমাদেরই জায়গা, এটা আমাদের বাড়ির পিছন।
বাড়ির পিছনে
আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, টালির ঘরটা, ওটা আগে গরু থাকতো আমার শাশুড়ির, মানে ওটা গরু এখন আর থাকে না, গরুর বদলে এখন কাঠ থাকে। আর এই দেখো আমাদের সিম গাছ উঠছে, দেখতে পাচ্ছ সিম গাছটা? এই দেখো আমাদের সিম গাছ, এটা
এখানে বাইকের টাটা, ল্যাম্প, ল্যাম্প, চারটে ল্যাম্প,
সিম গাছ। আর দেখো আমার সাথে আমার ছেলেও এসেছে। মাম্মা এদিকে দেখো, এই দেখো আমার সাথে আমার ছেলেও এসেছে।
চারটে ল্যাম্প, দুই তিন চার পাঁচ নয়,
তো এইখানে তো এই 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 ঘরটাতে আগে মানে আমার তখন বিয়ে হয়নি, আমার বিয়ে হয়নি, এই ঘরটাতে তখন এ থাকতো, গরু থাকতো, মানে মাই পুষেছিল, গরু থাকতো।
পাতা।
তো এখন বয়সের সাথে সাথে আর করে না, মানে আমি এসে থেকে কই আর গরু দেখিনি, আমি এসে থেকে এই কাঠই দেখছি। আর একটা চলো দেখাচ্ছি, দেখো এখানে কত গাঁদা গাছ বসিয়েছি,
এখানেও দাদা, এখানে
দেখতে পাচ্ছ গাঁদা গাছগুলো দেখো। তো ফুল দেবে গাঁদা গাছ। দেখো এখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছ দেখতে পাচ্ছ। সব গাছপালা দেখো, সব এগুলো আমাদের গাছ।
এখানেও কচু গাছ,
আর এই দেখো এখানে একটা শুয়ে শুয়ে পুঁই গাছ হচ্ছে, এই দেখো পুঁই গাছ।
এখানে বেনে গেছে, এইটা এইটা বেনে গেছে, এইটা ভালো আছে।
মামা মারাবে না, মাম্মা এদিকে এসো। হুম চলো আসো তোমাদের দেখাচ্ছি।
তাহলে এইটা এই গাছে তুলে দেখো, এই গাছে অনেক ভালো পাতা,
দেখো একটা একটা গাছ তোমাদের দেখাবো, সেই গাছটা আমি এখন দেখতে পাচ্ছি না, বেগুন গাছ, কিন্তু কাল জল হয়েছে, জল হয়ে গাছটা এই দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ গাছগুলো? এইগুলো হচ্ছে বেগুন গাছ, এই দেখো বেগুন গাছ এইগুলো।
এরকম ভালো গাছ, এটা
তো বেগুন গাছগুলো না জল হয়ে এইভাবে নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে মানে লেতিয়ে গেছে, পুরো লেতিয়ে পড়ে গেছে।
বড় হয়ে গেছে, এগুলো বড়, এটা বড় হয়ে গেছে, একটু বড় হয়ে এটা বড় আছে, এইটা বড়, এটা অনেক বড়।
আর আমার ছেলে দেখছো পাগলের মতো বকে চলেছে। তো দেখো আজকে খাওয়া দিয়ে শেষ করব, দেখো খাওয়াটা দেখো।
আজকে এই পর্যন্ত।
তো আজকে এই অবধি শেষ করছি, ভাত খাওয়া দেখিয়েই শেষ করছি।
ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর প্রত্যেক ভিডিওতে একটু করে লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর শেয়ার করতে ভুল।
আর আমার ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলবে না। তো।